সগীরা। হে আমার প্রভু, ও আমার রব, ও আমার সৃষ্টিকর্তা, আপনি আমাকে আমার পিতা মাতার প্রতি আপনি রহমত নাজিল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেমন ভাবে তারা আমাকে ছোটকালে লালন করেছে, পালন করেছে, যেমন ভাবে আমি যখন ছোট্ট ছিলাম কথা বলতে পারতাম না, আমি যখন চলাফেরা করতে পারতাম না, আমি যখন খাইতে পারতাম না, আমাকে মুখে খাবার উঠিয়ে দিয়েছেন। আমার হাঁটতে পারতাম না, আমাকে হাঁটা শিখিয়েছেন। আমি যখন কথা বলতে পারতাম না, আমাকে কথা বলানো শিখিয়েছেন। যখন আমি দুনিয়াতে ভূমিষ্ঠ হই নাই, দুনিয়াতে আসি নাই, তখন তারা পেরেশানি ছিল। আসার পরে তারা আমাকে যেমন ভাবে লালন পালন করেছে, রাত্রের গভীরে শীতের সময়, ঠান্ডার সময় আমি বিছানায় প্রস্রাব করে দিতাম, বিছানার মধ্যে আমি পায়খানা করে দিতাম, ময়লা আবর্জনা করে ফেলতাম। আমার মা, আমার বাবা তখন ওই ময়লা আবর্জনার মধ্যে তারা শুয়ে থাকতো, ওই ভিজা জায়গাটুকুর মধ্যে তারা শুয়ে থাকতো। আর শুকনা জামা কাপড় পরাইয়া আমাকে সুন্দরভাবে যেন আমার শরীরে ঠান্ডা না লাগে, আমার ভিতরে যেন গরম তৈরি হয়, আমার ভিতরে যেন গরম ভাব হয়, কোন রকমের যেন অসুস্থতা না হয়, কোন রকমের যেন আমার সমস্যা না হয়। হে পরওয়ারদিগার আলম, আমার মাবুদ, আমার আল্লাহ, আমার আব্বা আম্মাকে আপনি কবরে আপনার কাছে দিয়ে দিলাম, আপনার হাওলা করে দিলাম, আপনার কাছেই পৌঁছায় দিলাম। হে আমার পরওয়ারদিগার আলম, আমার পিতাকে, আমার মাতাকে, আমার আব্বাকে, আমার আম্মাকে আপনি কবরের মধ্যে সুখে শান্তিতে যেমনি ভাবে থাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সুবহানাল্লাহ। এ হলো একজন সন্তান তার মায়ের জন্য, বাবার জন্য যোগ্য সন্তান, উত্তম সন্তান দোয়া করবে, উত্তম সন্তান এজন্য রেখে যাওয়া লাগবে। পিতা মাতার প্রতি কর্তব্য হলো এমন সন্তান পৃথিবীতে রেখে যাব না যেই সন্তানের জন্য মা বাবার কলঙ্ক অর্জিত হবে, যেই সন্তানের জন্য পিতা মাতা দোষী সাব্যস্ত হবে, যেই সন্তানের জন্য পিতা মাতা কবরের মধ্যে জাহান্নামের আযাব ভোগ করতে হবে, এমন সন্তান পৃথিবীতে রেখে যাওয়ার কোনো দরকার নাই। এমন সন্তান আমি পৃথিবীতে রেখে যাব যে সন্তানের জন্য আমি জান্নাতে যেতে পারবো, যেই সন্তান আল্লাহর যে সন্তান পৃথিবী থেকে আমার বিদায় নেওয়ার পর, কবরের মধ্যে যাওয়ার পর সন্তান আমার জন্য দোয়া করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, কবরের সামনে যাইয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করবে। এরকম সন্তান যদি আমরা রেখে যেতে পারি তাহলে আমরা কামিয়াবি অর্জন করতে পারবো। কথা ঠিক কিনা? তাহলে আমরা সন্তান রেখে যেতে হবে কেমন সন্তান? যে সন্তান চাঁদাবাজি করবে না, যে সন্তান দুর্নীতি করবে না, যে সন্তান চুরি করবে না, যে সন্তান অপরের হক মেরে খাবে না, যে সন্তানের দিকে তাকাইয়া সমাজের লোক বলবে এই তো মনে হয় ওই মক্কা আবু বকর সাহেব তার এমন সন্তান পৃথিবীতে রেখে গেছে যেই সন্তানের কারণে তার কবরে আজকে সদকে জারিয়া যাবে। যেই সন্তানের জন্য পিতামাতা কলঙ্কিত হবে না, এরকম সন্তান আমরা পৃথিবীতে রেখে যাওয়া লাগবে। যদি কলঙ্কিত সন্তান পৃথিবীতে রেখে যায়, সন্তান নামাজ পড়বে না, এমন সন্তান রেখে গেলেন কবরে গেলে জবাব দেওয়া লাগবে। সন্তান কোরআন তেলাওয়াত করবে না, এমন সন্তান রেখে গেলে কবরে জবাবদিহিতা করা লাগবে। সন্তান ইবাদত করবে না, কবরে গেলে জবাবদিহিতা করা লাগবে। সন্তান মানুষের সাথে খারাপ আচরণ করবে, আপনার জবাব দেওয়া লাগবে। সন্তান মানুষের হক নষ্ট করবে, এমন সন্তান আপনি রেখে গিয়েছেন যে সন্তান মানুষের হক নষ্ট করবে, এরকম সন্তান রেখে যাওয়ার জন্য আপনার জবাবদিহিতা করা লাগবে। এমন সন্তান আপনি রেখে গিয়েছেন যে সন্তান মানুষের ঘর বাড়ি ভেঙ্গা চাঁদাবাজি করে, এমন সন্তান আপনি রেখে গিয়েছেন, আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। যে সন্তান রেখে যাওয়ার কারণে কবরে আপনার কবরে সদকে জারিয়া চব্বিশটা ঘন্টা কবরে শুধু সদকে জারিয়া দিতে থাকবে। আর কবরে যাওয়ার পরে আপনার সন্তান ফজরের নামাজ পড়ে কবরের সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার আব্বার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে, সাথে আমার গুনাহগুলো মাফ করে। আল্লাহ আমার আম্মার কবরে চলে গেছে, আমার আম্মার কবরকে জান্নাতুল ফেরদাউস দান করে, সাথে আমার কবরকে এখন থেকে জান্নাতের হাওয়া চালু করে দেন। আল্লাহ আমার আব্বা আম্মার জিন্দেগীর সগীরা কবিরা গুনাহগুলো আপনি মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন সন্তান পৃথিবীতে যদি আপনি রেখে যেতে পারেন তাহলে পরে আপনি কামিয়াবি। আর যদি সন্তান যদি এরকম সন্তান আপনি রেখে না যেতে পারেন, সন্তান কোরআন তেলাওয়াত করতে পারে না, সন্তান নামাজের হুকুম আহকাম জানে না, সন্তান দুর্নীতি করতে পারে, চুরি করতে পারে, চাঁদাবাজি করতে পারে, সন্ত্রাসী করতে পারে, অপরের হক নষ্ট করতে পারে, কিন্তু সন্তান আমার ফজর নামাজ পড়ে না, সন্তান আমার কোরআন তেলাওয়াত করে না, সন্তান আমার মা বাবার সাথে ভালো আচরণ করে না, সন্তান আমার রেখে গেলাম, সন্তান চুরি করে দুর্নীতি করে, এই সন্তান দিয়ে কবরে গেলে শান্তি পাওয়া যাবে?
কারণ আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, হক্কুল্লাহ হক্কুল ইবাদা, বান্দার হক যতক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণভাবে আদায় না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার দুনিয়াবি ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আমাদের দেশে বান্দার হক মেরে খাওয়ার মতো মানুষ আছে কিনা? বহু আছে। বান্দার বান্দার হক আপনি মেরে খেলেন, তার ঘর চুরি করলেন, মিথ্যা প্রলোভন দেখাইয়া তার হকটা নষ্ট করলেন, দুর্নীতি করলেন, সন্ত্রাসী করলেন, এই অর্থগুলো দিয়ে আপনি আপনার সংসার চালাইলেন, ছেলে মেয়েকে খাওয়াইলেন। বলেন, আপনার এই অর্থের জবাবদিহিতা আপনার ছেলে মেয়ে দিবে? কবরে জবাব দিবে কে? আপনি দিবেন না আপনার ছেলে মেয়ে দিবে? আমার ছেলে মেয়ে দিবে। তাহলে এই চুরির টাকা, দুর্নীতির টাকা, অর্থের টাকা আমি কাকে খাওয়াইলাম? ছেলে মেয়েকে খাওয়াইলাম। জবাব তো আমার ছেলে মেয়ে দিবে না। জাহান্নামে গেলে আমি যাব, কবরে গেলে আমি যাব, আমার কবরের জবাব আমার দেওয়া লাগবে। আমার কবরের জবাব আমার স্ত্রী দিবে না, আমার কবরের জবাব আমার নেতা দিবে না, আমার কবরের জবাব আমার মা দিবে না, আমার কবরের জবাব আমার বাবা দিবে না, আমার কবরের জবাব ভাই দিবে না, আমার কবরের জবাব কর্মীরা দিবে না, আমার কবরের জবাব আমার হুজুররা দিবে না, আমার কবরের জবাব তার রব্বুকা মান দীনুকা মান হাযার রাজুল। এই তিন প্রশ্নের জবাব আমার জবাব আমার দেওয়া লাগবে, আমার কবরে আমি যাওয়া লাগবে। তাহলে কেন আমি কেন আমার এই কষ্টটা কবরে যাইয়া করব? তাহলে দুনিয়া থাকতেই সোজা হয়ে যায় না, দুনিয়া থাকতেই বান্দার হকটা পরিপূর্ণভাবে আদায় করে দিয়া দেই। বান্দার হক নষ্ট করার দরকার নাই। হকুল্লাহ হকুল ইবাদা। আমি নামাজ পড়ি কার জন্য? জোরে বলেন কার জন্য? নামাজ কার জন্য? হজ কার জন্য? রোজা কার জন্য? যাকাত কার জন্য? কোরআন তেলাওয়াত কার জন্য? যত রকম ইবাদত আছে সমস্ত ইবাদত কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আমার আল্লাহকে খুশি করার জন্য যদি ইবাদত হয়, আমার স্রষ্টাকে খুশি করার জন্য যদি আমার ইবাদত হয়, আমার সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য যদি আমার ইবাদত হয়, তাহলে আমার সৃষ্টিকর্তা বলে, হে বান্দা, সবকিছুর মূলে যখন আমাকে তুমি খুশি করবা, তাহলে পৃথিবীতে চলার পথে তোমার আশেপাশে, তোমার এলাকায়, সমাজে যারা বসবাস করতেছে এদের হক বান্দা তুমি নষ্ট করিও না। যদি বান্দা তুমি নষ্ট করো, তোমার ইবাদত কোনো কাজে আসবে না, তোমার নামাজ কাজে আসবে না, তোমার রোজা কাজে আসবে না, তোমার ইবাদত কাজে আসবে না, তোমার হজ কাজে আসবে না, তোমার যাকাত কাজে আসবে না, তোমার অর্থ কোনো কাজে।
আসবে না। দান সদকা করো, মানুষের কাছে বাহাদুরি করো যে আমি একটা মসজিদ করে দিয়েছি, আমি একটা মাদ্রাসা করে দিয়েছি, একটা মক্তব করে দিয়েছি, আমি দশজন এতিম চালাই, আমি দশজন এতিমের খাওয়াই, আমি এই করেছি সেই করেছি। বান্দা যত কিছু করো, কার অর্থ দিয়ে তুমি করতেছো, কার সম্পদ, হকটা কার? বান্দার হক এজন্য নষ্ট করা যাবে না। আমার কথা ছিল, এমন সন্তান আমরা রেখে যাব না যে সন্তানের দ্বারা অপরের কষ্ট হবে, যে সন্তানের জন্য সমাজ কষ্ট পাবে, যে সন্তানের জন্য আমার দেশের মানুষ কষ্ট পাবে, এমন সন্তান রেখে যাব না। এমন সন্তান রেখে যাব যেই সন্তান ফজরের নামাজের সময় উঠে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, নামাজ পড়বে, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা রহমান তেলাওয়াত করবে, সূরা ওয়াকিআ তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে, আর রবকে আল্লাহকে বলবে, হে আল্লাহ, আমার আব্বা কবরে চলে গেছে, আমার আব্বার কবরটা আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। এমন সন্তান রেখে যাব যে সন্তান ফজরের নামাজের সময় উঠে ঘরের মধ্যে বসে, এমন কন্যা সন্তান রেখে যাব যে সন্তান তার মায়ের সাথে উঠে ফজরের নামাজ পড়বে।